আসসালামু আলাইকুম, garden Friends channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সোহেল খান। তো আজকে আমি Tomato নিয়ে কথা বলবো। এই Tomato চাষের খরচ, লাভ এবং কিভাবে কি করবেন সমস্ত থাকছে আজকের ভিডিওতে। তো আমার চ্যানেলের সঙ্গেই থাকুন, দেখুন কি আছে। এই যে দেখুন পরবর্তীতে কি পরিমাণ Tomato ধরেছে, দেখুন দেখুন আমরা ওই যে আমাদের সেই কৃষক ভাইরে দেখতেছি, এটা ওনার ক্ষেত। তো আমরা প্রথমে ওনার সাথে একটু আলোচনা করি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনার নামটা একটু বলেন প্রথমে আমাদের।
আমার নাম মোহাম্মদ বিকুমুল্লাহ।
মিকু মোল্লা, আপনার এই যে যে টমেটোটা লাগাইছেন এটা কোন জায়গায়, একটু ঠিকানাটা বলেন।
এটা হলো রঘুনাথপুর ইউনিয়ন, দিগেরকুল গ্রাম, শাসন গোপালগঞ্জ সদরে।
হ্যাঁ, গোপালগঞ্জ সদরের আর কি, গোপালগঞ্জ সদরের। তো এই যে আমরা যে এই যে পুরো ঘেরটা দেখতেছি, আপনার এই ঘেরটা মানে তো পুকুরের পাড়ে, কতটুকু জায়গা পুকুরের পাড়ের জায়গাটা শুধু বলেন?
হুম, পুকুর পাড়। ধরেন কাঠা দিয়ে হবে, তাতে ছয় শতক বা একটু বেশি।
কাঠা দুই হবে, ছয় শতক। আচ্ছা, তো এইটা এই এই টমেটোগুলো আপনি কবে লাগাইছিলেন?
এটা লাগাইছে আমরা ভাদ্র মাসের দশ তারিখে।
ভাদ্র মাসের দশ তারিখে।
হুম,
তো এখন তো এই যে পৌষ মাস, চার মাস হয়েছে।
চার মাস
তো চার মাসেই এই যে আমি দর্শকদের দেখাচ্ছি, দেখুন কত বড় হয়ে গেছে, পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট, পাঁচ ফুটের মতো হয়ে গেছে গাছ।
গাছ হচ্ছে, তা তো হয়েছে।
হ্যাঁ, উঁচু পাঁচ ফুটের মতো, এবং প্রতিটা গাছে কি পরিমাণ Tomato তাই দেখুন। আচ্ছা, তা এই এইটা কি কোনো নির্দিষ্ট জাত? আপনার এই জাতটার নাম জানা আছে?
এটার নাম হলো বিউটিফুল টু।
ও, বিউটিফুল টু জাতের Tomato এটা। তো এই চারাটা কি আপনি কিনেছেন না নিজে তৈরি করছেন?
না, বেশি আমি কিনি পাতাইছিলাম,
হ্যাঁ হ্যাঁ, মানে এই বিউটিফুল টু জাতের যে বীজ, সে বীজটা দিয়ে উনি এইটা করছে।
ওটা কিনিয়া বাড়ি পাতাইছিলাম।
হ্যাঁ, বাড়ি পাতাইছিলেন। তো এখন এই যে তো Tomato মনে হয় ছিঁড়তেছেন, হুম, কয়েকদিন আগের থেকে ছিঁড়তেছেন।
Tomato আরও কয়েকদিন আগে তো
তাইলে প্রতিদিন কি পরিমাণ Tomato আপনি ছিঁড়তেছেন এখন?
প্রতিদিন তো না, একদিন পরে একদিন পঞ্চাশ কেজি ষাট কেজি আপাতত হচ্ছে, এরপরে আর বেশি হবে, এক থেকে দেড়শো কেজি পর্যন্ত হবে।
হ্যাঁ হ্যাঁ হবে। তাহলে গড়ে আমি কয় কেজি ধরতে পারি ভাই প্রতিদিন?
গড়ে ওইরকম গড়ে পঞ্চাশ কেজি।
গড়ে পঞ্চাশ কেজি ধরবো? গড়ে পঞ্চাশ কেজি ধরি। তো এখন কেমন দাম পাচ্ছেন আপনি এই টমেটোতে?
আজকে যেটা ছেড়ে দিতে এটা হয়তো সত্তর বাহাত্তর টাকা পাবো কেজি।
সত্তর বাহাত্তর টাকা পাবেন। দেখুন সত্তর টাকা হিসেবে, আচ্ছা কতদিন যাবত আপনি এটা ছিঁড়তে পারবেন এইভাবে এক নাগাড়ে?
এরকম যদি আল্লাহ ইচ্ছে দেয় তাহলে তো চৈত্র মাসে আধা দিয়ে পঞ্চাশ ছাড়বো।
হুম, তার মানে আরও কিন্তু দেখুন পৌষের পরে মাঘ, ফাল্গুন, চৈত্র, তার মানে এক মাস ছিঁড়তেছে, আরও তিন মাস সামনে ছিঁড়বে।
হুম
তো চার মাসে আপনি যদি একদিন পর একদিন ছেড়েন তাইলে তার মানে হচ্ছে প্রায় ষাট দিন আপনি ছিঁড়বেন।
হুম, হ্যাঁ তা তো ছাড়বো।
তো ষাট দিন যদি আপনি ছেড়েন এবং পঞ্চাশ টাকা হিসেবে যদি গড় দামও আপনি পান,
হুম,
তাইলে কিন্তু আপনি দেড় লাখ টাকার টমেটো বিক্রি হয়, তা তো হবে ইনশাল্লাহ, তাই না?
তা তো হবে। তাই কি
তো এখানে আপনার মানে খরচটা কি এখন আপনার এই যে হুম
খরচ ধরেন নিজে কাজ তো করে এমনি সার মেডিসিন যা দিয়ে এটা হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে।
হুম খরচ হবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে, আর ওনার কম পক্ষে দেড় লাখ টাকা এখান থেকে আসবে।
হ্যাঁ, আর নিজে এখন এই যে বান্দা পানি দিয়ে এগুলো তো নিজেই করি।
হ্যাঁ হ্যাঁ, তবে নিজের কাজ নিজে করতে হবে, কারণ এটা তো বোঝেনি এই সম্পূর্ণভাবে এইটা হচ্ছে পরিশ্রমের একটা ব্যাপার আছে, শুধু বললেই তো আসলে সব কিছু হয়ে যায় না।
এদিকে আগে দেন তখন
হ্যাঁ, এই যে এই যে দেখুন কি পরিমাণ টমেটো, আসলে মন ভরে যায়। এই যে যে এই এই সিস্টেমটাও দর্শকদের বলতেছি যে এই যে কীভাবে বানছে দেখুন, এই যে উপরে কিন্তু এরকম, এই যে দেখুন এই গাছটা, টমেটো গাছটা এমন একটা গাছ, এটা কিন্তু লতানো গাছের মতো, আপনি যত ওকে উপরে উঠতে দিবেন ও তত উঠবে, তত উঠবে।
তত বেশি হবে ফলন।
এবং এখন তো প্রচুর দামও পাওয়া যাচ্ছে। তো ভাই আপনি এই যে বেকার যুবকদের একটু কিছু বলেন তো, অনেকে আছে না যে ঘুরে ফিরে বেড়ায় বা হ্যাঁ অনেক মানে একটু শিক্ষিত হইলেই ভাবে কি যে কিছুই করা যাবে না, মন্দ বলবে, তো এদের সম্পর্কে মানে আপনার ই কি?
ওরা তো অলস। হ্যাঁ, নিজের নিজের যদি জায়গা জমি থাকে শুধু বেকার যুবকরা এমনি গেরমি কাটুক, কাটিয়ে চাষবাস করে খাক।
হুম, কাটুক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতেও তো লস নাই, কারণ আমার আমার যদি তিরিশ হাজার টাকা খরচ হয়ে আমার যদি দেড় লাখ টাকা আসে, এবং সেইটা হলো টোটাল আট মাসের একটা ব্যাপার, তাইলে এবং এর সাথে কিন্তু অনেক সাথী ফসলও আছে।
আর যদি নিজের না থাকে তো অন্য একজনের তো তাতে কন্ট্যাক্ট নেই। তাই কি যে আমি বছর তোমার এই কয় টাকা দেবো? তাই কি
কিন্তু এই যে এই যে দেখুন ভাই কিন্তু লিজ করছে, লিজের এই যে উপরে কিন্তু এই যে এটা কিন্তু শেষ হয়ে গেছে, চাল কুমড়ো ছিল এটা কিন্তু শেষ হয়ে গেছে, উঠতেছিল, দেখুন শেষ হয়ে গেছে।
চাল কুমড়ো ছিল, পুষতে ছিল,
আর মাছ চাষ তো চলতেছে।
ভিতরে তো মাছ আছে।
তাহলে দেখুন আসলে কৃষি বাংলাদেশের কৃষি কিন্তু আসলে বাংলাদেশকে অনেক দূর নিয়ে যেতে পারে, শুধু আমরা যদি একটু পজিটিভ মাইন্ডেড হই এবং সবাই কৃষির প্রতি একটু যদি অনুরাগী হই।
ওই কৃষি অফিসাররা তো শালারা তো আসে না আমাকে, তারা যদি মাঝে মাঝে একটু আসে তাহলে আরও লাভবান আমরা একটু হই।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে এই আরেকটা জিনিস কৃষি কৃষি অফিসার সম্বন্ধে বলি যে আসলে তো এদের কাজ হচ্ছে কৃষকের সাথে, অথবা যারা বিএস আছেন উপসহকারী কৃষি কর্মকর্তারা, তারা যদি একটু আর একটু বেশি সহায়তা দেন আমাদের এই কৃষক ভাইদের, এনরা কিন্তু আরও ভালো ফসল ফলাতে পারে এবং বিশ্বের বুকে কিন্তু কৃষিতে বাংলাদেশের নাম আরও ছড়িয়ে পড়তে পারে।
তারা তো আসে না তো। হ্যাঁ, বলে দিতে হবে
তো এই যে এই যে দেখুন, এই যে ভাই আজকে এই যে এইগুলো ছিঁড়ছে এবং আরও ছিঁড়বে, উনি ছিঁড়তেছে।
তোমার এই লাগবে গাছ পাকা
তো আশা করতেছে যে উনি আজকেও কমপক্ষে পঞ্চাশ কেজি উনি সেল দিতে পারবে। এবং গড়ে কিন্তু এখন দাম সত্তর বাহাত্তর পঁচাত্তর এরকম দাম কিন্তু পাওয়া যাচ্ছে।
তো আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বললাম এবং জানতে পারলাম যে মাত্র দুই কাঠা জমিতে এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ করা সম্ভব। তো এক বিঘা জমিতে টমেটো চাষে লাভের পরিমাণ কত দাঁড়ায় দেখুন, দুই কাঠা জমিতে যে লাভ হয় তাকে দশ দিয়ে গুণ করলেই কিন্তু আমরা এক বিঘার খরচটা পেতে পারি। তো এক বিঘা জমিতে কিন্তু সেই হিসেবে তেরো লাখ টাকার মতো লাভ হয়। আমি ধরে নিলাম যে এখানে দশ লাখ টাকা লাভ। তো দেখুন কি পরিমাণ লাভ করা সম্ভব কৃষি থেকে। তো আসুন ভাইয়েরা, আমরা আমাদের মধ্যে যারা বেকার রয়েছেন তারা কিন্তু অতি সহজেই এই টমেটো চাষ করে যথেষ্ট ইনকাম করতে পারেন। আর সর্বশেষ আরেকবার বলছি যে কৃষক ভাই বারবার বলে দিয়েছেন যে আমি যেন এই কথাটা বলি যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যদি মাঠ পর্যায়ে কৃষকদের সহায়তাটা আরেকটু বৃদ্ধি করেন তাহলে ওনারা অনেক উপকৃত হবেন। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলের দর্শকদের বলছি প্লিজ প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ। আজ এই পর্যন্তই।